Welcome to Easy Ranna BD. Hello, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ ও শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি খুব সাধারণ ও খুব মজার রেসিপি করব, সেটা হলো আলু বরবটি সবজি।
এখানে আমি বরবটি এভাবে কেটে নিয়েছি, নিয়েছি দুটো আলু এভাবে কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, একটা টমেটো এবং 4টা কাঁচামরিচ। এখন বরবটিতে একটু পানি ও সামান্য লবণ দিয়ে ভাপিয়ে নিব।
বরবটিগুলো 50% রান্না হয়ে গেছে। আমি উঠিয়ে ঠান্ডা পানিতে কিছুক্ষণ রেখে উঠিয়ে নিব। এতে করে বরবটির রং ঠিক থাকবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য 5 ফোড়ন, একটা তেজপাতা, হালকা ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো এবং 4টা কাঁচামরিচ। এখন ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি টমেটো, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন কিছু মশলা দিব। দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, গরম মশলা, মরিচ গুঁড়া আর একটু পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। নাড়াচাড়া হয়ে গেছে, ঢেকে কিছুক্ষণ রান্না করব আলু সেদ্ধ হওয়া পর্যন্ত।
কিছুক্ষণ পর এসেছি, দেখব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বরবটি, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দিব, যেন বরবটি থেকে যে পানি বের হবে সেটা শুকিয়ে যায়। বরবটির পানি শুকিয়ে গেছে, রেসিপি মাখো মাখো হয়ে গেছে। It's done. Thank you for watching. ভাত এবং রুটির সাথে পরিবেশন করুন।